এই কাশিমপুরের জেলখানার দিকে তাকা আল্লাহ কাশিমপুরের মাঠির দিকে তাকা রব্বুল আলামিন এমন এমন আলিম জেলখানায় বন্দি যার কপালে মক্কার মাম চুমু যার কপালে মদিনার চুমো খেতো খেত যার তাফসীর শুনে হিন্দু মুসলমান হতো আল্লাহ সেই কোরআনের কোরআনের মুখে আর শুনতে পারি না আল্লাহ শুনে শুনে আমরা বক্ত হয়েছি আল্লাহ বক্তা না হলে আমরা বক্তা হতে পারতাম না হায় আল্লাহ তালা দোয়া করি তুমি তার হায়াত দারাজ করে দিও আল্লাহ তুমি তার রহমত নাজিল করে দিও আল্লাহ তালা লোকেরা প্রতিদিন অনেক বক্তার তাফসিল শুনে একজন বলছে হুজুর সারাটা দিন অসম কালিমের তাফসিল শুনি রাতের বেলায় কোরআনের পাখির তাফসিল সারা ঘুম ধরে কোন বক্তার তাফসিল আমার খিদা নিবারণ হয় না কোরআনের বুলবুলির মুখে যদি আমার তাফসিল শুনতে পারতাম আমাদের কলিজা ভরে যেত হায় আল্লাহ এই কাশিমপুর থেকে তোমার কাছে দোয়া করি কোরআনের বুলবুলির উপর রহমত নাজিল করে দিও আল্লাহ নিরপরাধ যত মানুষ জেলখানার ভেতরে আল্লাহ আছে কাশিমপুর কারাগার সহ বাংলাদেশের কারাগারে গোটা পৃথিবীর কারাগারে যত মানুষ নিরপরাধ ভাবে আছে আল্লাহ ইউসুফ নবী তো জেলখানায় গিয়েছিল ষোলো বছরে উশুবনমী কে লেখানাই ছিল আল্লাহ এই উশুবনমীকে ষোলো বছরের উপরে যেমন প্রেসিডেন্ট করে বের করেছিল। আল্লাহ আমাদের নেতা গুনিরে আগামী দিনে প্রেসিডেন্ট করে বের করো রব্বানা জনা মানাম্ না আনফুসানা ওয়াইলাম তাবু ফিরিলানা বতরাহাম্ন লা না কুন নামিনা লখ সিরি

গভীর থেকে যত গভীর হয়ে যায় তোমার রহমতের দরওয়াজা তত বেশি খুলতে থাকে রব্বুল আলামিন এই কাশিমপুর কারাগারের পাশে তাফসিরুল কুরআন মাহফিলে এই দাখিল মাদ্রাসার কর্তৃক আয়োজিত এই শ্রমিক ভাইদের কর্তৃক আয়োজিত তোমার সুরা ফিল থেকে আলোচনা করে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত তুলেছি হায়া আল্লাহ তালা আমরা কোন খাজবাবাদ দরে দরবারে হাত তুলি নাই কোনো প্রেসিডেন্টিয়ারের কাছে হাত তুলি নাই হাত তুলেছি ওই বিশাল আর সে রদীপ কাছে বুড়ার আমার রাহুল লামার দেখি তাকায় না আমুল লামার দেখি তাকাল তোমার রহমত করতে ইচ্ছা করবে না হায়া আল্লাহ তালা সকাল থাকেনি সন্ধ্যা পর্যন্ত এমন কোন কাম নাই খারাপ জামাতে আমাদের দ্বারাই সংগঠিত হল না আল্লাহ কোন আমল যদি তোমার কাছে পছন্দ না হয় ঘন্টার পর ঘন্টা ধরে এই বাগানে তফসির শুনল আল্লাহ এই ওসিলা করে তোমার বাংলা মাফ করে দা হায় আল্লাহ মাগরিবের পর থেকে আলোচনা করেছেন মুসলিম মুসলিম আমার ছোট ভাই আলোচনা করেছেন আবুল বাসার হিলালি হায় আল্লাহ এই এলাকার মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে তোমার কোরআনের তফসিল শুনেছে আমি তোমার একজন ছোট্ট অজ্ঞ করা সূরা ফিল থেকে থেকে বোঝানোর চেষ্টা করেছি আলোচনায় তুমি যা খুশি হয়েছ যা সওয়াব দান করেছো এই সওয়াবটুকু কোন পেশায় দাও যিনি কোরআনের জন্য জীবনে বেশি পরিশ্রম করেছে যিনি এই জন্য বেশি রক্ত ঝরিয়েছেন আল্লাহ যিনি এই জন্য বেশি মার খেয়েছেন তিনি আর কেহ নন তিনি আমার বিশ্বরূপী এই কোরআনের জন্য তিনটি বার তাই ফের পাথর দিয়া নবীর শরীরখানা ফেতলা দোয়া হলো নবী আমার বেহুশে তাই ফের জমিনে পড়লেন যখন আমি তাই ফেকে লোকদের বললাম তাই ফের ওই জায়গাটা আমার দেখাও লোকেরা বলল হুজুর অনেক দূর ওই যে ওই রাস্তা আমি কাছে যেতে পারলাম না থরথর করে কাপার শুরু হয়েছে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মসজিদে তাই ফে নামাজ পড়লাম লোকেরা বলল হুজুর তাই ফের লোকেরা খুবই গরম

দুনিয়া থেকে বিদায় করে দিল আল্লাহ এই কোরআনের জন্য আমার ইমাম হুসাইন কবইদে সরকার তার পবিত্র দেহ মাবারাক সব মাটির সাথে মিশাইয়া দিয়েছে এই কোরআন কায়েমের জন্য অবৈধ সরকার শহীদ শাসক নবীর পরিবারে বাহাত্তর জনকে হত্যা করেছে ইমাম হুসাইনের শিশু কসিম

কলের শিশুটা শাহাদত বরণ করলো স্ত্রী কিসে বললো স্ত্রী গো এই নাও তোমার কলিজার টুকরা এমন পানি পান করেছি কি আমার পর্যন্ত আর পানি লাগবে না কান্না রোল পড়ে গেল তাবুর ভিতরে ইমাম হুসাইন বলল এটি জীবনের শেষ দেখা তোমাদের সাথে আর আমার দেখা হবে না একটু আগে নানা জান তাবুর মধ্যে আছিল আমি তাবুর মধ্যে ঘুমিয়ে গিয়েছিলাম দাদা জান বলল হুসাইন তুমি যে সিদ্ধান্ত নিয়েছো এই সিদ্ধান্ত তোমার আল্লাহ খুশি আমিও খুশি ও হুসাইন এজি ঈশ্বর কারে সাথে মাধরাত করবি না আগামী কালকে সূর্য রুবা লাগি হাউজে কাউসার তোমাকে পান করাবো আমি জানি হুসাইন তুমি খুবই পিপাসিত হে আল্লাহ যে কুরআনের জন্য হয়েছে সেই কুরআনের জন্য এখন তামাম পৃথিবীর কুরআনের কারবালা আল্লাহ মিশরের দিকে তাকালে কারবালা আওয়াজের মত পাওয়া যায় ওই জালেম সিসি সরকার পানি বন্ধ করে দিয়েছে 30 লক্ষ শিশুরা আল্লাহ তালা পানির জন্য মগ্ন আকাশে তাকায়া রয়েছে হায় আল্লাহ জালিম সরকার সুসি আমার মায়ানমারের মুসলমান দেশ থেকে তারা দিল লাভ নদী পারি দিয়া খোলা কাশের নিচে তিনটা বছর হয়ে গেল মানবতার জীবন যাপন করছে আল্লাহ আমার কাশ্মীরের মুসলমানের দিকে রহমত নজরে তাকা আমার ভারতের মুসলমানের দিকে তাকা চারশো পঁচিশ বছর সেন্দা করলো বাবুরি মসজিদে আল্লাহ রাম মন্দির ঘোষণা করে যে মসজিদের বাচ্চারা আল্লাহ আমাদের কলিজার ক্ষত বিক্ষুত হয়ে গেছে আল্লাহ ভারতের মুসলমান কান্নায় ভেঙে পড়েছে ওদের খাওয়া নাই ওদের কোনো হুশ নাই আল্লাহ তালা তোমার ঘর ভাঙতে যেইভাবে আব্রাহকে আবাবিল পাঠিয়ে দিয়েছিল, আবার মন্দির করার সঙ্গে সঙ্গে আবাবিল পাঠা দিও তোমার ঘর রক্ষার জন্য আমাদের জিহাদে আমাদেরকে শামিল করে দিও আল্লাহ জাজ নিয়ে মরতে চাই না প্যারালাইসিস এ মরতে চাই না হাত আটক করে মরতে চাই না মরা দখল লাগবে শাহাদাতের মউত মুসিব করে দিও হায় আল্লাহ তাআলা শাহাদাতের মউত আমাদের জীবনের স্বপ্ন সারা জীবনের স্বপ্ন তোমার বড় বড় আলেমেরা স্বপ্ন দেখতো একজন খুব বড় আলেমের কথা আমার খুব বেশি মনে পড়ে রে তিনি বলেছিল আল্লাহ আমার যেন হাটা থাক দিয়া মরণ না হা আমার যেন প্যাড়া সিজ্জা না মরণ হয় আল্লাহ ওই আলেমকে তুমি মঞ্জুর করো তামাম পৃথিবীর জেলখানার দিকি তাকা জেলখানায় যতগুলি নেতা আছে আল্লাহ ইরাকের জেলখানায় মায়ানমারের জেলখানায় ভারতের জেলখালা যত আলিম বন্দি সব আলিম কি নবীর মতো মানায় আদা আল্লাহ তালা এই মাহফিলকে তোমার দরবারে আর মঞ্জুর করো আল্লাহ হাজার হাজার শ্রমিকেরা তোমার দরবারে উঠেছে আল হাবি হাবিবুল্লাহ যারা হার হাতে কাজ করে খায় তারা তোমার বন্ধু আল্লাহ কোথায় বাড়ি গরম ফেলায়া দিয়া মাসের পরে মাস ছোট একটি ঘরের ভেতরে রাত কাঁটায় দিন কাঁটা হায়া আল্লাহ পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য জীবনকে বিপর্যন্ত দিতেছে হায়া আল্লাহ অনেক প্রবাসী দোয়া চেয়েছে আল্লাহ প্রবাসী ভাই দিলহমদ মাজিল করে দিও আল্লাহ মালিক সমাজকে ভাই ভাই বানায়া দেও আয়া আল্লাহ তালা আগাবির বাংলাদেশখানা খানা তোমার কোরআনের বাংলাদেশ বানায়া দিও আগামীর পার্লামেন্ট কাল্লা তোমার কোরআনের পার্লামেন্ট বানায়া দিও আল্লাহ ফোলাতে ওই চোদ্দ জন নবীর মিছিলে গিয়ে যতগুলি ভাই সাদ বরণ করল ওদের মা বাপকে ধৈর্য ধারণ করার তো বিজ্ঞান করে দিও ওনের মার কোনো হুশ নাই বলে মা আমার রহিম কোথায় মাথায় গুলি লেগে ওপারে দি হয়ে গেছে আল্লাহ গোটা ভোলা কান্না কান্নার চলতেছে আল্লাহ নবীর জন্য যেন আর কোনোদিন গুলি চালানো হয় মনে মনে কে কি চাইল জানি না মনের আশা পূর্ণ করে দিও অসংখ্য মায়েরা হাত তুলে চাল্লা যে মায়েদের বছরের বছর সন্তান হয় না আল্লাহ ওই মায়েদেরকে তুমি সন্তান দিয়া দিও এই মাহফিল কি কেমন পর্যন্ত কবুল করো আল্লাহ মাহফিল যেন প্রতি বছর হতে পারে তুমি সেই তো দান করে দিও রব্বানা এ মিন্না ইন্নাকা তাসসামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم سبحانك ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين واجعل الآخرة كلامنا عند الموت لا اله إلا الله मोहमुर रसूला